খবরটা সত্যি একটু চোখে পড়ার মতন, কারণ হচ্ছে বাংলাদেশে দেখেন ইসলামী দলগুলোর একটা সাংঘাতিক ভূমিকা আছে। এবং আপনি যদি রাজপথে শোডাউন দেখেন, আপনি হেফাজতে ইসলামের কথাই বলেন, হেফাজতে ইসলাম ডাক দিলে কত লোক আসতে পারে, কম বেশি তো হেফাজতে ইসলাম অনেকবার দেখিয়েছে। এবং শুধু ঢাকায় না, আপনি ঢাকার বাইরে যে কোনো জেলাতে হেফাজতে ইসলাম ডাক দিলে, বিশেষ করে কওমি মাদ্রাসা ভিত্তিক দল তো, তাদের লোকে লোকারণ্য এবং ডেডিকেটেড, আপনার কিচ্ছু বোঝা লাগবে না। আমি যে একটা উদাহরণ দিই, আপনাদের মনে আছে, আমি আবার দিই উদাহরণটা যারা আগে শোনেননি। আমি যখন কলেজে পড়ি, ঢাকায় তেজগাঁ কলেজে, আমাদের একজন শিক্ষক ছিলেন তোফাজ্জল তোফাজ্জল স্যার। তো একদিন ক্লাসে বলছেন যে অনেক ছেলেপেলে তখন মিছিলে চলে যায়, মিছিল মিটিং করে, তো এদেরকে বোঝানোর জন্য যে তোমরা যে মিছিল করো, তোমরা কিসের মিছিলটা করো, আমি তো এটাই বুঝি না। শোনো, একদিন নব্বইয়ের দশকে আমরা তেজগাঁ কলেজের সামনে দাঁড়িয়ে আছি, দেখলাম যে মিছিল যাচ্ছে সমানে, মানি না মানি না মানি না। তো পেছনে একজনের ডাক দিয়ে আমি বললাম যে ভাই তোমরা কি মানো না, আমি তো এটা বুঝতেছি না, মানে আওয়াজ বোঝা যায় না কি মানেন, মানে একজন স্লোগান দেয়, আরেকজন বলে মানি না মানি না, সবাই তো এটা হচ্ছে কি মানো না, কয় জানি না জানি না বইলা স্লোগান দিতে দিতে চলে গেল। তো এরকম হেফাজতে ইসলামে অনেক আছে, তারা শুধু এইটুকুই জানে হুজুর বলেছে যাও রাস্তায়। ইসলামী দলগুলোকে খাটো করার জন্য বলছি না, তাদের ম্যান পাওয়ারের দিক থেকে বলছি। আপনি শুধু ইসলামী দলকে এই হেফাজতে ইসলাম কেন বলবো, চরমোনাই পীরের যে দল ডাক দিলে লোক কম হয়, তাদের ওরসেই দেখেছেন না, যারা একটিভ দলের কর্মী না, কত লক্ষ মানুষ সারা দেশ থেকে আসে। আসুন জামাতে ইসলামীর কথা, জামাতে ইসলামীর ডাক দিলে হেফাজতে ইসলাম বা অন্যান্য মিলিয়ে যা আছে তার সব কিছুর চেয়েও বেশি বই কম হওয়ার কথা না। মাত্র তিনটা দলের কথা বললাম। মৌলানা মামুনুল হকের দেশে অসংখ্য অসংখ্য অনুসারী, তারও অনেক অনেক ফলোয়ার আছেন, কিন্তু প্যাচটা লেগেছে দীর্ঘ বছর বাংলাদেশের রাজনীতিতে ইসলামী দল বলতেই বা ইসলামপন্থী দল বলতে অথবা ইসলামকে সামনে রেখে যারা রাজনীতি করেন তাদের সাথে বিএনপির একটা খুব ভালো দহরম মহরম ছিল এবং বনিবনা ছিল। এবং মনে করা হতো যে ইসলাম ভিত্তিক দলগুলোর বেল্ট বলতে বিএনপিকে নিয়ে বোঝায়, বিএনপি লিডিংয়ে থাকবে, তারা ক্যাপ্টেন, তার সাথে ইসলামী দলগুলো থাকবে, কারণ তারা মনে করে যে তারা এক দুটা চারটা পাঁচটা আসন বা দশটা জামাত ইসলাম বললে আর একটু বেশি, এই আসনগুলোই তারা পেতে পারে। ফলে ক্ষমতার কাছাকাছি বা দেশ চালনায় ভূমিকা রাখতে হলে বিএনপির সঙ্গে থাকা ভালো, আওয়ামী লীগের সঙ্গে বনিবনা মিটে মিলে না। আওয়ামী লীগ কখনো কখনো তারা এমনও বলেন যে আওয়ামী লীগ তো নাস্তিক দল বা আওয়ামী লীগ ধর্ম মানে না, এই টাইপের কিছু বিষয় আছে। আওয়ামী লীগের সঙ্গে বরঞ্চ বামদের একটু বেশি যেত। এইবার এসে একটু প্যাচ লেগেছে। প্যাচটা হলো বিএনপি এর আগে ইসলামী দলকে তার ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, এরকম সমালোচনা আছে। ঠিক পাওয়ার, নিজেদের কতটুকু পাওয়ার সেটা কতটা পেয়েছে। আবার জামাতে ইসলামী এখন সবাইকে কাছে টানছে, কারণ জামাতে একক ইলেকশন করবে, তার ক্যাপ্টেন্সিটা তার হাতে নিতে যাচ্ছে। ইসলামী দলগুলো কিছু কনফিউশন আছে, আদতে জামাতের সাথে তাদের আদর্শিক বিরোধ আছে বলেই তো তারা এক এক একটা আলাদা আলাদা দল।
সেই কনফিউশনের জায়গা থেকে একটা রিপোর্ট আছে আমাদের চোখের সামনে, সেই রিপোর্টটা একটু চোখ বুলাতে চাই আপনাদেরকে। হেডলাইনে আছে প্রথম আলোতে, বিএনপি ও জামাতের ডাকে দোটানা ইসলামী দলগুলো, বিএনপি চায় ইসলামপন্থী দলগুলোর সঙ্গে আসন সমঝোতা, জামাত তৎপর ইসলামপন্থীদের ভোট এক বাক্সে আনতে। দুঃখিত, খুব সামান্য করে খবরটা নজর দিই। বিএনপির সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পর আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থী দলগুলোকে নিয়ে মৈত্রী করার চেষ্টা করছে বাংলাদেশ জামাতে ইসলামী। একইভাবে বিএনপিও তৎপর নির্বাচনী যাত্রায় ইসলামপন্থীদের পাশে পেতে। সংশ্লিষ্ট একাধিক দায়িত্বশীল সূত্র জানিয়েছে, নির্বাচন ঘিরে এই দুটি দলের তৎপরতায় ইসলামী দলগুলোর মধ্যে দোটানা ভাব দেখা দিয়েছে। আগামী নির্বাচনে কি ধরনের ভূমিকা নেওয়া সঠিক হবে তা নিয়ে আলোচনা আছে এসব দলে। যদিও দলগুলোর সব উদ্যোগেই এখনো প্রাথমিক পর্যায়ে। ইলেকশনের একটা হাওয়া শুরু হয়েছে, যাই বলেন না বলেন। বিএনপি তৎপর ইসলামপন্থী দলগুলোকে পাশে রেখে প্রয়োজনে আসন সমঝোতা করে নির্বাচনী মাঠে যেতে। অন্যদিকে এক বাক্সে ভোট চাইছে জামাতে ইসলামী, আনার চিন্তা নিয়ে অগ্রসর হচ্ছে জামাত ও চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ লক্ষ্যে দুই পক্ষই পৃথক তৎপরতা শুরু করেছে। চরমোনাই পীরও তারা এক বক্সে নেতৃত্ব দিয়েছে। ইতিমধ্যে ইসলামী আন্দোলন ও খেলাফত মজলিসের সঙ্গে আলাদা বৈঠক করেছে বিএনপি। শিগগিরই অন্যান্য ইসলামপন্থী দলের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে। মানে টানাটানি বেশ সব পক্ষের মধ্যেই চলছে। বিএনপির উচ্চ পর্যায়ের একটি সূত্র বলছে, বিগত ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনে সেভাবে সক্রিয় ছিল না এমন ইসলামী দলগুলোর সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মানে যত যা আছে সামনে তাদের সবাইকেই তারা এক করতে চায়। বিএনপি তৎপর ইসলামপন্থী দলগুলোকে পাশে রেখে প্রয়োজন আসন সমঝোতার, বারবারই সেই কথাটি ঘুরে ফিরে আসছে। খেলাফত মজলিস বলছে, আপাতত যেটা মনে করছি বিএনপি জোট করবে কিনা সন্দেহ আছে, তারা বিভিন্ন ইসলামী দলের বড় নেতাদের আসন দিয়ে সমঝোতার চেষ্টা করবে, কিন্তু তাতে বিএনপি তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে বলে মনে হয় না। অন্যদিকে জামাত ও ইসলামী আন্দোলন অতীতের তিক্ততা মিটিয়ে এখন ঘনিষ্ঠ। তারা ইসলামপন্থীদের ভোট এক বাক্সে দেওয়ার যে উদ্যোগ নিয়েছে, এটার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠছে। মানে জামাতের সঙ্গে জোট হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। সব ইসলামী দল ঐক্যবদ্ধ হলে এটা অসম্ভব মনে করি না। সিগন্যাল সেদিকে যাচ্ছে। দেশের ধর্মভিত্তিক প্রধান ইসলামী দল জামাত, এরপরে রয়েছে ইসলামী আন্দোলন। নির্বাচন সামনে রেখে দল দুটি ঘনিষ্ঠ হয়েছে। সম্প্রতি ইসলামী আন্দোলনের নেতা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের বরিশালের বাড়িতে যান জামাতের আমির শফিকুর রহমান। এটা খুব সিগনিফিক্যান্ট ছিল। এই এই বিষয়গুলো সবগুলো এখানে তুলে ধরা হয়েছে এবং জামাত তো স্বাভাবিকভাবেই তাদের নতুন টেকনিকে, নতুন দিনে, নতুন সময়ে আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করবে। জামাত ইসলামের সঙ্গে দীর্ঘদিনের রাজনৈতিক মৈত্রী ছিল বিএনপির। দল দুটি একসঙ্গে জোট করলেও এখন দুইজনের দুই পথ। এই অবস্থার মধ্যে ধরুন জামাতের যদি এই খেলাটা বাস্তবায়ন হয়, পলিটিক্যাল এই খেলাটা জামাত দেখাতে পারে যে সব ইসলামী দল জামাতের সঙ্গে, আগামী নির্বাচনে তারা এক প্রতীকে এক জায়গায় ভোট করছে, এক প্রতীক না হলেও বেশ কিছু দল যারা আছে তারা ভোট করছে, অন্যদিকে বিএনপি, আওয়ামী লীগ নাই। বিএনপির জন্য খেলাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।